5 জুলাই বলতেছে আর কি স্বাধীন, মানে স্বাধীন হয়েছে দেশ, কিন্তু আমার মনে হয় না কোনো দিক দিয়ে দেশ স্বাধীন হয়েছে। দেশ স্বাধীন হলে তাহলে নারীরা এভাবে নিরাপত্তাহীন ভুগতো না, ছোট বাচ্চা মানে এভাবে ধর্ষিত হতো না। না, আমার মনে হয় না নিরাপত্তা আছে মূলত, কারণ যেহেতু 5 বছরের মেয়েও তার নিজের ফ্যামিলির কাছ থেকে মূলত ধর্ষিত হয়েছে, সেক্ষেত্রে আমরা কিভাবে নিরাপত্তা থাকবো?
বের হলে যেমন
তাই মূলত সারা দেশে নারীর নিরাপত্তার নিশ্চিত করার জন্য আমরা এই কর্মসূচি পালন করি।
বা আপনার জানা মতে
যেমন ইভটিজিং হতে পারে, বিভিন্ন কিছু ছেলেরা টিচ করতেছে, এরকম এখনো চলতেছে।
আপনার সাথে এমন কোনো আপত্তিকর ঘটনা কি কখনো ঘটেছে কিনা?
না, আমার সাথে এখনো পর্যন্ত হয় নাই আসলে।
আচ্ছা,
না, আমার মতামত হচ্ছে যে মানে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করেই বলতেছি যে আমার মতামত একটাই যে মানে ধর্ষকদের মৃত্যুদণ্ড।
আপনারা বলছিলেন যে আগে ভালো ছিল, এবং এই বিষয়টা একটু বলবেন।
মানে আগে দেশ ভালো ছিল, এটা আসলে দেশে আগেও কোনো আইন ছিল না, কোনো দেশে আগেও আইনের সুষ্ঠু বিচার করা হতো না, আমরা এখনো করা হইতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ, ধামাচাপা পড়ে যেত সব কিছু।
আগের সরকার ভালো ছিল না এই সরকার ভালো আছে, আপনি কি মনে করেন?
আসলে এর মতামত আমি এটাও বলবো না যে আগের সরকার ভালো ছিল এই সরকার ভালো ছিল। আমার একটাই কথা যে মানে আইনের মানে সুষ্ঠু আইন আসলে প্রতিষ্ঠিত হইতেছে না দেশে। এই সুষ্ঠু আইন প্রতিষ্ঠিত হইতেছে না বিদায় এর অভাবে নারীরা আজকে নিরাপত্তাহীন ভুগতেছে। আমরা নিরাপত্তা না।
আপনাদের দুজন ভাই উপদেষ্টা পরিষদে আছে, এই বিচার নিয়ে আপনারা রাজপথে নামছেন, অথচ আপনাদের কোনো খোঁজখবর কি নিয়েছে বা জানার চেষ্টা করেছে?
না, আমি আসলে এই সম্পর্কে বলতে পারতেছি না।
ছাত্রদের প্রতিনিধি যারা তো সরকারের উপদেষ্টা আছে,
হ্যাঁ, সকল বৈষম্যবিরোধী ছাত্র যে
তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? তারা তো সরকারের দায়িত্বে আছে।
জি না, আমি তাদের উদ্দেশ্য করে, আমি সকলের উদ্দেশ্যে, প্রশাসন এমনকি তাদের সকলের উদ্দেশ্য করে বলতেছি যেন ধর্ষকদের একটাই শাস্তি হয়, যেন মৃত্যুদণ্ড।
আপনার পরিচয়?
যে আমি নৌবাহিনী কলেজ থেকে এসেছি।